আমরা দেখাবো তোমাদের ছানার বল দিয়ে ছোলার ডাল কি করে করে, ঠিক আছে? তো এই ছোলার ডালটা লুচি বা পরোটা এইগুলোর সাথে খুব ভালো যায়। তো চলো বন্ধুরা, আজকে আমরা দেখাবো এই ছোলার ডাল দিয়ে, ছোলার ডালের এই রেসিপিটা ছানার বল দিয়ে কি করে করে। তো বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন রান্নার রেসিপি শেখাবো। রেসিপিটার নাম হচ্ছে ছানার বল দিয়ে ছোলার ডাল। তো আমাদের কি কি উপকরণ লাগছে সেটা আমি একটু বলে দিই। লাগছে আমাদের কর্নফ্লাওয়ার, লাগছে আমাদের হচ্ছে সেদ্ধ করা 1 কাপ ছোলার ডাল, লাগছে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, নুন, চিনি, ছানা, ময়দা আর নারকেলের দুধ, ঠিক আছে? আর এখানে হচ্ছে ঘি, হিং, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাজু কিশমিশ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? এবার আমরা কি করে রান্নাটা করব সেটাই দেখাবো। এবার আমরা একটা পাত্র নিলাম, ওখানে আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে ছানাটা পুরোটা দিয়ে দিচ্ছি। এবার আমরা দিলাম হচ্ছে গিয়ে 1 চামচ ময়দা আর হাফ চামচ মতো ময়দা, ঠিক আছে? এবার আন্দাজ মতো তোমরা তোমাদের পছন্দ মতো একটু চিনি দিয়ে দেবে। এবার দেবে হচ্ছে আন্দাজ মতো একটু নুন। এবার আমরা এটাকে খুব সুন্দর করে মেখে নেব। এটাকে আমরা 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মেখে নেব, ঠিক আছে? মেখে নেবার পর যে কোনো রকম শেপ দিতে পারো, আমরা একটু গোল করে শেপ দিচ্ছি, তোমরা তোমাদের মনের পছন্দের মতো শেপটা দিতে পারবে, ঠিক আছে? আমরা ঠিক এই রকম শেপটা করে নিয়েছি। এবার আমরা কড়া বসালাম, ঠিক আছে? এবার কড়াটা একটু গরম হয়ে গেলে আমরা দিচ্ছি এখানে সাদা তেল। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা যে ছানাগুলোকে গোল গোল করেছিলাম, এবার সেগুলো আমরা কর্নফ্লাওয়ারে মাখিয়ে এবার সাদা তেলে ভেজে নেব, ঠিক আছে? এইভাবে আমরা একটা একটা করে কর্নফ্লাওয়ারে মাখিয়ে কড়াই ছেড়ে দেব। আমরা ছানার বলগুলোকে এবার ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে এবার আমরা একটা পাত্রে এইগুলো তুলে রেখে দেব। হয়ে গেল আমাদের তুলে রাখা। এবার আমরা আবার কড়াটা বসালাম, একটু সাদা তেল দিয়ে গরম করলাম। এবার আমরা যেটা দেব সেটা হচ্ছে ঘি দেব। 1 চামচ ঘি দিলাম আর হাফ চামচ মতো ঘি দিলাম। এবারে আমরা যেটা দেব সেটা হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা। এবার আমরা দেব হচ্ছে কাজু আর কিশমিশগুলো। এবার দিয়ে আমরা একটু নেড়ে দেব। এবার আমরা একে একে মশলাগুলো অ্যাড করব, ঠিক আছে? ফার্স্টে আমরা দিচ্ছি হচ্ছে আদা বাটা। এবার আমরা দেব কাঁচা লঙ্কা বাটা।
সব বলবো
এবার আমরা দেব হচ্ছে গিয়ে হিং। হিংটা তোমাদের অনুযায়ী দিতে, তোমরা যতটুকু খেতে ততটুকু সেই অনুযায়ী হিংটা দিতে। এবার আমরা দেব লঙ্কার গুঁড়ো। এবার দেব আমরা ঝাল লঙ্কার গুঁড়োটা। এবার আমরা দিচ্ছি হলুদ গুঁড়ো,
তুই করবি না, দিবি না এটা রান্না।
আন্দাজ মতো নুন দিলাম আমরা। এবার দেব আন্দাজ মতো চিনি। এবার এই মশলাটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। এবার মশলাটা 2-3 মিনিট নাড়ার পর আমরা যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলার ডালটা এতে দিয়ে দিলাম। এটা আমরা 2 থেকে 3 মিনিট পর্যন্ত নেড়ে নিলাম। এবার আমরা যেটা দেব সেটা হচ্ছে ওই নারকেলের দুধটা। এই রান্নাটা কিন্তু পুরোপুরি নারকেলের দুধ দিয়ে হবে, এখানে কোনো রকম জল দেওয়া যাবে না। আমরা দিয়ে দিলাম পুরো নারকেলের দুধটা। এবার আমরা এটা ঢাকা দিয়ে 2-3 মিনিট এটাকে ফুটতে দেব। দেখো এটা 2-3 মিনিট পর এরকম ফুটে গেছে। এবার আমরা যেটা দেব সেটা হচ্ছে ছানার বলগুলো, যেগুলো আমরা ভেজে রেখেছিলাম সেইগুলো এবার আমরা এতে দিয়ে দেব।
একটু আমরা নেড়ে দেব। নেড়ে দেবার পর আবার আমরা এটাকে ঢাকা দিয়ে দেব, ঠিক আছে? এটা আবার 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দেয়া হবে। 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটা ফোটানোর পর এবার আমরা আস্তে আস্তে ঢাকাটা খুলে দিলাম, ঠিক আছে? খুলে দেবার পরে আমরা এবার 1 চামচ মতো গরম মশলা ওপরে ছড়িয়ে দেব। আর দেব হচ্ছে গিয়ে একটুখানি ঘি আমরা ওপরে জাস্ট সেন্টের জন্য ছড়িয়ে দিলাম। এবার আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেল। এটাই হলো আজকে আমাদের রান্নার রেসিপি, ছানার বল দিয়ে ছোলার ডাল, ঠিক আছে? যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ সবাই একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.